কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। বেরেস্তাটা হওয়ার পর ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিব শুকনো গুঁড়ো মশলা। ওর মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি অল্প। মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপরে ওর মধ্যে দিয়ে দিব মাছ। মাছ আমার ভালো করে কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো টক দই। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। মাছ আমার পুরোপুরি রান্না হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিব ঘি। রান্না আমার কমপ্লিট। এইভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে।